বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে মনিটাইজ পাওয়ার মতন যোগ্য কিনা এটা চেক করার জন্য যা যা করতে হবে আজকের ভিডিওতে আমি তা তা দেখাবো। এর জন্য প্রথমে আপনার ফেসবুক প্রোফাইল ঠিক আছে কিনা এটা আগে চেক করব। এর জন্য আমাকে যা করতে হবে, প্রথম ফেসবুক প্রোফাইলের এই চিহ্নতে যাব, থ্রি ডট এই চিহ্নতে যাব। এখানে আসার পর প্রোফাইল স্ট্যাটাস এখানে ক্লিক করব। এই গ্রিন টিক চিহ্ন থাকে এবং welcome লেখাটা থাকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফেসবুক প্রোফাইল পেজটি ঠিক আছে এবং ফেসবুক পেজটি ঠিক আছে কিনা এবার যাচাই করি তা দেখব।
এর জন্য আমি প্রোফাইল থেকে বেরিয়ে যাব। ফেসবুক পেজে প্রবেশ করার জন্য আমি যা যা করব, এই চিহ্নতে আমি প্রবেশ করব। আমি এখান থেকে আমার ফেসবুক পেজটি আমি সিলেক্ট করে নেব। ফেসবুক পেজটি সিলেক্ট করে নেওয়ার পর ফেসবুক পেজে আমি প্রবেশ করব। তারপর থ্রি ডটে ক্লিক করব, ফেসবুক স্ট্যাটাসে যাব, এই গ্রিন টিক মার্কটা দেখব, তারপর এই লেখাটা দেখব।
এরপরে দেখব রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে কিনা এবং মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা। যদি রিকমেন্ডেশন অ্যাক্টিভ থাকে তাহলে ঠিক আছে এবং মনিটাইজেশন অ্যাক্টিভ যদি থাকে তাহলে ঠিক আছে। মনিটাইজেশন এইখানে যদি not eligible লেখা থাকে তাহলে এটাকে অ্যাক্টিভ করতে হবে। এর জন্য প্রতিদিন ইমেজ, রিলস এবং লং ভিডিও আপলোড করতে থাকেন, একসময় এটা অ্যাক্টিভ লেখা হয়ে যাবে। প্রতিদিন ইমেজ, রিলস এবং লং ভিডিও আপলোড করার পরেও যদি অ্যাক্টিভ লেখা না আসে তাহলে ইউটিউবেতে সার্চ করে নেবেন এবং সার্চ করে এটা অ্যাক্টিভ করে নেবেন যে মনিটাইজেশন অ্যাক্টিভ।
এরপর যদি ইস্যু থাকে তাহলে আমি কোন জায়গায় যাব, এর জন্য আমাকে যেখানে যেতে হবে। এরপর আস্তে আস্তে নিচে আসব, হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে প্রবেশ করব। এরপর সাপোর্ট ইনবক্স এখানে ক্লিক করব, your alerts এখানে ক্লিক করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই পেজটাতে নো ভাইলেশন লেখা আছে, মানে আমার এইটায় কোনো ইস্যু নেই। যদি আপনি ইস্যু এসে থাকে, আপনি ওই ভিডিও হোক, টেক্সট হোক অথবা রিলস হোক, আপনি এটা ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর আর যে কাজটি করবেন, আপনি প্রবেশ করে ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজের ভিতরে আপনি প্রবেশ করবেন। যদি আপনার সমস্যা ফেসবুক প্রোফাইল হয় তাহলে প্রোফাইলে প্রবেশ করবেন, আর যদি সমস্যা ফেসবুক পেজে হয় তাহলে ফেসবুক পেজে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আবার এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে অ্যাক্টিভিটি লগ এখানে ক্লিক করবেন।
অ্যাক্টিভিটি লগ ক্লিক করার পরে রিসাইকেল বিন এখানে ক্লিক করবেন। এখানে আপনার ভিডিও, ইমেজ এবং রিলস এখানে দেখা যাবে। যদি এখানে থেকে থাকে তাহলে আপনি ডিলিট করে দেবেন, ব্যাস কমপ্লিট। এরপরে যা কাজ করবেন, এরপর আপনার ফেসবুক প্রোফাইলের ড্যাশবোর্ডে যাবেন। এই মনিটাইজেশন যেখানে আছে ওইখানে ক্লিক করবেন। মনিটাইজেশন ক্লিক করার পরে স্টার্ট সেট আপ আপনার হয়েছে কিনা এটা একটু দেখবেন। তো আমার এটার ভিতরে 500 ফলোয়ার এখনও হয়নি, তো এখানে সবগুলো ঠিক আছে, খালি দুইটা অবশিষ্ট আছে। এরপর আপনি অ্যাড অন রিলস এই লেখাটা আসছে কিনা, যদি এই লেখা এসে থাকে তাহলে আপনি ধৈর্য ধরে কাজ করতে থাকেন। তো প্রতিদিন আপনি ইমেজ ফেসবুকে আপলোড করুন এবং প্রতি সপ্তাহে কমসে কম 4টা রিলস ভিডিও এবং 2টা লং ভিডিও আপনি আপলোড করতে থাকেন। এরকম মোটামুটি 1 মাস 2 মাস কাজ করলেই আশা করি আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। তো ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।